Lok Sabha vote মেটার পর বেশ কিছুদিন দলের কর্মসূচিতে দেখা যায়নি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। জানিয়ে নানা মহলে গুঞ্জন ছড়ায়। নিন্দুকদের মতে তৃণমূলের আদি ও নব্যের দ্বন্দ্ব চরমে পৌঁছেছে। এই আবহে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অভিষেকের দূরে থাকা নিয়ে ডায়মন্ড হারবারের সাংসদকে কটাক্ষ করতেও ছাড়েনি বিরোধীরা। রবিবার ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে এ নিয়ে দলীয় কর্মী সমর্থকদের বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, পুরসভা ও পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন তাদের কর্মীদের কথাও ভাবতে হবে।
পুরসভায় যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে।
পাশাপাশি আগামী ৩ মাসের মধ্যেই দলের ভোল বদলে দেওয়ার দাবি ডায়মন্ড হারবারের সাংসদের।
এই যে 1-1.5 মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে ফল আপনারা দেখবেন, 3 মাসের মধ্যে।
অভিষেকের এহানো দাবি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। দলের ভোল পাল্টানো নিয়ে তার এহানো মন্তব্য কি শাসক দলের প্রবীণ নেতাদের উদ্দেশ্যে বার্তা? তৃণমূলের জামানায় রাজ্যের পঞ্চায়েত ও পুরসভা নির্বাচনগুলিতে ভোটের নামে প্রহসনের চিত্র বারংবার দেখেছে বঙ্গবাসী। শাসক দলের ভোল বদলের সঙ্গে কি পরিস্থিতিতে কোনো বদল আসবে, নাকি স্থানীয় নির্বাচনে শাসক দলের আধিপত্য কায়েম করতেই এই ভোল বদলের প্রসঙ্গ উত্থাপন? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহল মহল। অভিষেকের এহানো মন্তব্য নিয়ে পাল্টা দিয়েছে পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, দম থাকলে কেন্দ্রীয় বাহিনী দিয়ে পুরসভা ও পঞ্চায়েত ভোট করিয়ে দেখান।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি অতই দম থাকে, রাজনৈতিকভাবে নিজেকে যদি সমর্থবান মনে করেন, এক কথার ছেলে অমুক তমুক এসব বলছেন, তো ওনাকে বলছি দম থাকলে চ্যালেঞ্জটা নিন না। পশ্চিমবঙ্গের রাজ্য নির্বাচন কমিশন যে ভোটগুলো করায়, সেই ভোট যথাযথ পঞ্চায়েত ভোট এবং হচ্ছে আপনার লোকাল বডিজ ভোট, কাউন্সিলর বলুন বা অন্যান্য কর্পোরেশনের ভোট বলুন, তো ক্ষমতা থাকলে সেন্ট্রাল বাহিনী দিয়ে ছাপ্পা ছাড়া ভোট করিয়ে দেখান দেখি কত দম, কত মানুষের ভালোবাসা আপনার এবং আপনার দলের প্রতি আছে।
অভিষেকের এহানো দাবির কোনো প্রভাব রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থায় পড়ে কিনা সেটাই এখন দেখার। Calcutta news.